এভরিওয়ান, তো তোমরা এই অঙ্কটা আছে, হ্যাঁ, এই অঙ্কটা কিন্তু অনেকেই বুঝে না, এই অঙ্কটা কিন্তু অনেক সহজ, বাট আমরা অনেকেই বুঝি না, হ্যাঁ, স্থান বিনিময়ের অঙ্ক। তো এই অঙ্কটা কিভাবে আমরা পরীক্ষাতে আসলে ঝটপট সমাধান করব তার একটা শর্টকাট আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা কিন্তু আসছে 14তম বিসিএস এই প্রশ্নটা আসছে, 14তম বিসিএস এই প্রশ্নটা আসছে। হ্যাঁ, এখানে কি বলা হয়েছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষা 3 বেশি। একক অঙ্ক, একক কোনটা? রেসিকা যদি ধরো তোমরা যদি থাকো 15, হ্যাঁ, এটা একক, এটা দশক, এটা শতক, একক দশক শতক। তো এখানে কি বলছে, একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষায় 3 বেশি, একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষা 3 বেশি। তো যদি দশক অঙ্ক থাকে 5, তাহলে 2। একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষায় 3 বেশি। আচ্ছা, এটা ভুল হয়েছে, এখানে হবে 2, এটা হচ্ছে 5, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে কি, দেখো একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষা 3 বেশি, তো একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষায় 3 বেশি। সংখ্যাটির একক অঙ্ক সমষ্টি 3 গুণ অপেক্ষায় 4 বেশি। সংখ্যাটির কি, সংখ্যাটির তার একক মানে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের, হ্যাঁ, সমষ্টি 3 গুণ অপেক্ষায় 4 বেশি। সংখ্যাটির অঙ্কদ্বয়ের কি 3 গুণ অপেক্ষায় 4 বেশি সমষ্টি। তো সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষা 4 বেশি। আচ্ছা, যদি এটা যদি গুণ করো 7, 3 গুণ অপেক্ষা 3 গুণ অপেক্ষা 4 বেশি, তো 3 7 21, বেশি হইল 4 সমান 25। সংখ্যাটি কত আমরা বুঝতে পারছি? মানে এত সহজ, এত সহজ। আচ্ছা, তো আমাদের এই উত্তরটা তো হবেই না, প্রথম অপশন টেস্ট করলে এটা হবে না। এখন দেখুন দ্বিতীয়টা, হ্যাঁ দ্বিতীয়টা কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা কিভাবে হয়েছে, এরা প্রথমে বলছে কি যে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 3 বেশি। এমন একটা সংখ্যা ওরা বলছে যে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অপেক্ষায় 3 বেশি, এবং এরা আরো বলছে যে কি অঙ্কদ্বয় যদি সমষ্টি, এই অঙ্কদ্বয়ের সমষ্টিটা মানে এটা যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ, ঠিক আছে, মানে এটা যদি যোগ করলে হবে 7, এর 3 গুণ, 3 7 21, অপেক্ষা 4 বেশি, 3 গুণ অপেক্ষায় 4 বেশি, তাহলে 21 আর 4 25, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটা হবে 25।